আশা করি সবাই ভীষণ ভীষণ সুস্থ আছেন এবং অনেক অনেক ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে এই রেসিপিটা হঠাৎ করেই আবিষ্কার করা, মানে হ্যাঁ, বাড়িতে কিছু পড়েছিল, তাই ভাবলাম কিছু একটা করা যাক। তো কিছু একটা করা যাক মানে এই গরমে হেলদি কিছু করতে হবে, তাই ভাবলাম এটা। আর যেমনি ভাবা তেমনি কাজ। আশা করি বুঝতে পারেননি কি দিয়ে করেছি। হ্যাঁ, এখানে কিছু বোনলেস চিকেন পড়েছিল, তো বোনলেস চিকেন দিয়ে সামান্য কটাই ওরকম টিকিয়ার মতো করে নিয়েছি। তো কীভাবে করেছি তো চলুন বলে দিই। মিক্সির জারে নিয়ে নিয়েছিলাম বোনলেস চিকেন আর একটা ছোট্ট পেঁয়াজ চার ফালি করে নিয়েছি যাতে পেস্ট হতে সুবিধা হয়। কিছুটা আদা রসুন এক চামচের মতো, আর নিয়ে নিয়েছিলাম দুটো কি তিনটে কাঁচা লঙ্কা, মানে যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে চারটে দিয়েছি কারণ কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল ছিল না, তো আরও দুটো যেন দিলে হতো। আর কিছুটা পুদিনা পাতা, আর আমার কাছে ধনে পাতা ছিল না, যদি আপনাদের কাছে ধনে পাতা থাকে তো সেটাও এখানে ব্যবহার করতে পারেন। তো আর কি, এখন মিক্সির জারটা বন্ধ করে, আর হ্যাঁ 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 ভুলেই তো যাচ্ছি, সামান্য একটু তো লবণ, গোলমরিচের গুঁড়ো না হলে কি টেস্ট আসে বলুন। তো এইগুলো সমস্তটা দিয়ে ঢাকা চাপা দিয়ে তো একটু ভালো করে এই যে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। তো সব রকম জিনিসটা একসাথে দিলাম না, আর কিছু জিনিস দেওয়ার বাকি আছে। হ্যাঁ, সবার পছন্দের জিনিস, এটাও ফ্রিজের মধ্যে এই একটাই স্লাইস পড়েছিল, তাই ভাবলাম ওটাও অ্যাড করি, চিজ। তো একটু চিজ দিলাম, বেশ ক্রিমি ক্রিমি স্ট্রাকচার আসবে। হয়তো চিজটা দিলে খুব একটা হেলদি হচ্ছে না, তবুও একটুখানি চুপিসারে দেওয়াই যায় বলুন, তাই না? তো এরকম একটা কালারটাও যেমনি সুন্দর এসেছিল না, বলতে বলতে এখন জিভে জল চলে আসছে। আরও কিছু এখানে অ্যাড করলাম, সেটা হচ্ছে এটা কোনো কিন্তু কর্নফ্লাওয়ার না বা ময়দাও নয়, এখানে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা ওটস। হ্যাঁ, শুকনো খোলায় নেড়ে নেওয়া, তারপর মিক্সির জারে গুঁড়ো করে রাখা ওটস, সেটাও দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ বড় চামচের। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। তো চলুন ডিমটা ফাটিয়ে নিই। ডিমটা ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এই যে। আর কি, হ্যাঁ, মিক্সার জার থেকে কিন্তু আমি ওটা বার করে নিয়েছি, এটা কিন্তু মিক্সারের মধ্যে নয়, অন্য একটা পাত্রে। ভালো করে একটু ক্লোজ দেখলেই বুঝতে পারবেন যে এটা কিন্তু, আবারও বলছি, কর্নফ্লাওয়ার বা ময়দা নয়, ওটসের গুঁড়ো। ওটসকে ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে গুঁড়ো করে নিয়েছি। যাই হোক, এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর যদি আমি এখানে স্পুন দিয়ে করার চেষ্টা করছিলাম, পরে হয়নি, দু হাতে বাটি ধরে ভালো করে মাখিয়েছি। এই যে দেখুন, এই যে স্পুনটা নিয়েছি, এটা কিন্তু খুব বড় না, ছোট্ট একটা স্পুন। সেই স্পুনেরই ঠিক এইটুখানি একদম, মানে বলতে পারেন ওই 5 থেকে 6 ফোঁটা হবে একটু সাদা তেল। এটাও ভালো করে মিক্স করে নেবো। এটা মেশানোর কারণ হচ্ছে আমার হাতে না লেগে যায়, ব্যাস। এখানে আর কিছু লাগবে না। এবার শুধুমাত্র মানে মনে করে নিতে হবে লবণটা ঠিকঠাক পড়েছে কি। এবার চলুন আমার গ্যাসের ওভেনের দিকে চলে এসেছি। নিয়ে নিয়েছি একটা তাওয়া। হ্যাঁ, একটা তাওয়া নিয়ে নেব। তো তাওয়ার মধ্যে কিছুই না, তাওয়াটা একটু হালকা গরম হতে দেবো। দিয়ে এর মধ্যে জাস্ট একবারই এইভাবে অয়েল ব্রাশ করে নেবো, মানে অয়েলটা খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে যেন কোথাও না বাদ থাকে, কারণ জড়িয়ে যেতে পারে এই জন্য।
এছাড়া কোনো কারণ নেই। আর তাওয়াটা খুব ভালো করে গরম করে তারপর এটা লো ফ্লেমে করে দিয়েছিলাম, যাতে তেলটা খুব ভালোভাবে দেওয়ার সাথে সাথে তাওয়ায় মেল্ট হয়ে যায়। তারপর এই যে দেখুন, এইভাবে ছোট ছোট বল করে, হ্যাঁ ছোট্ট ছোট, এবার স্পুনের সাহায্যে আমি চেপে চেপে দিচ্ছিলাম। তবে হ্যাঁ, পরবর্তীকালে এই কাজটা আমি হাত দিয়ে করেছি, কারণ স্পুনের সাহায্যে সেই শেপটা আসছিল না যত সুন্দর হাতে এসেছে, পরে দিয়ে দেখলাম। তো আপনারা চাইলে হাতের ব্যবহার করতে পারেন। আমি স্পুন দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তাওয়ার মধ্যে তো বেশ অনেকগুলোই দিয়ে দিয়েছি। আর দেখুন সাইড থেকে কিরম তেলের বুদবুদ হচ্ছে, যদিও এখানে কিন্তু আমি আর এক্সট্রা তেল ইউজই করিনি। এরপর খুন্তির সাহায্যে আস্তে আস্তে এটা উল্টে দিয়েছিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু লো ফ্লেমে করতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। বুঝতেই পারছেন, এটা চিকেন আর তার সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আছে। তো যাই হোক, এটা লো ফ্লেমে করতে হবে। ব্যাস, এইভাবেই সমস্তটা বলতে পারেন সেঁকে নিতে হবে। ব্যাস, একটার পর একটা আমি উল্টাতে থাকলাম, আর তারপরে আর কি, একটার পর একটা শেষ হতে থাকলো। হ্যাঁ, ওটাই বলছি, উল্টে উল্টে যাই প্লেটে তুললাম, গরম গরমই হাওয়া হয়ে গেল। জানেন, এই গরমের মধ্যেও ভেবেছিলাম হয়তো খুব একটা কারো ভালো লাগবে না, না সবারই ভালো লেগে অর্ধেক শেষও হয়ে গিয়েছিল। যখন প্লেটিং করেছি আর মাত্র কয়েকটাই পড়েছিল। যাই হোক, চলুন আরও বাকিগুলো করে নেওয়া যাক। এগুলো তো হয়ে গেছে, এগুলো তুলে নিই। আর এই যে দেখুন সাইডে এগুলো দিয়েছি না, এগুলো হাত দিয়ে দিয়েছি, শেপটা দেখুন কতটা সুন্দর এসেছে। আর ওইগুলো দেখেছেন কি সুন্দর টেরা বাঁকা এসব হয়েছে। যাক, এগুলো তো হয়ে গেছে, ওগুলো তুলে নিই। আর এগুলো আর একটু হতে বাকি আছে, ওগুলো হোক, আর তার সাথে আরও কয়েকটা দিয়ে নিই। ভাবলাম হাত দিয়ে কীভাবে দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে একবার দেখুন। আর মোটামুটি এর শেপটা ঠিকঠাক আসছে, কারণ হাত ইউজ করেছি। জানেন তো হাতের মধ্যে অনেক কিছু জাদু করা যায়, তাই হাত দিয়েই ট্রাই করলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে না, কিউট। আর মোটামুটি শেপটাও ঠিক রাউন্ড এসছে। আর প্রথমে যেগুলো দিয়েছিলাম দেখেছিলেন তো, বাঁকা বুকি হয়েছিল। যাই হোক, আপনারা চাইলে হাত দিয়ে দিতে পারেন, আর যদি ওই রকম খেতে চান তাহলে স্পুনের সাহায্যে ব্যবহার করতে পারেন। তো চলুন এবার এগুলো ভেজে নিয়ে সার্ভ করা যাক। এদিকে প্লেট তো রেডি হয়ে গেছে। তো চলুন, আমার সবকটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপর এইভাবে একটা প্লেটের মধ্যে আস্তে আস্তে আমি সাজিয়ে দিলাম। তো একটু স্টাইলিশ বা একটু সুন্দর করে সাজালে আমাদের যেমন খেতেও মানে আগে হয় না চোখে দেখে শান্তি, তো সেইভাবে আগে চোখে দেখলেই তো দেখেই তো খেতে ইচ্ছা করবে, এমনভাবে সাজাতে হবে। তো সেইভাবে একটু ট্রাই করেছি। ব্যাস, একটা প্লেটের মধ্যে নিয়ে উপর থেকে একটু মেয়ো দিয়ে দিয়েছি। হ্যাঁ, প্রথমেই একটু মেয়ো দিয়ে দিয়েছি। মেয়োটা এতটা ক্রিমি ছিল যেন পড়ছিলই না। আমি অবশেষে কী করলাম, একটু দিয়ে, যদিও এগুলো ক্যামেরার পিছনের ঘটনা, তো আমি সেটা দেখিয়েই দিলাম আপনাদেরকে, এরকম হাত দিয়ে একটু লাগিয়ে দিলাম।
আর পাশে একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছিলাম। তো ভাবলাম উপর থেকে একটু সাদার সাথে রেড দিলে তো ভালোই লাগে, তো উপর থেকে একটু টমেটো কেচাপও দিয়ে দিই। তো অল্প করে উপর থেকে টমেটো কেচাপও নিচে দেখুন দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে বলে। হ্যাঁ, অবশ্যই খেতেও খুব ভালো হয়েছিল। টমেটো কেচাপ দিয়েই আমি খেয়েছি বা ছেলে খেয়েছে বা বাকি বাড়ির সবাই। তো আপনারা অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তবে আমি বলছি ভীষণ সুন্দর হয়েছিল রেসিপিটা। আপনাদের একবার খেতে মানে খেলে আরও একবার খাওয়ার ইচ্ছা করবে, আমি কথা দিতে পারি। আমার তো দেখেই জিভে জল চলে আসছিল এডিট করতে করতে, মানে ভয়েস দিতে দিতে। যাই হোক, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ততক্ষণ ভীষণ ভীষণ ভালো থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আর দেরি না করে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভাবলাম চলুন একটু রেসিপিটা খেয়ে ট্রাই করে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ভিতরটা কতটা জালিদার হয়েছে, আর তেমনি এটা সফট হয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। টাটা।